আপনি যে জিনিসটা পারেন, পৃথিবীতে অ্যাটলিস্ট এক হাজার মানুষ আছে যারা পারে না। আমি বললাম না এক লাখ, দুই লাখ, দশ লাখ, এক মিলিয়ন বললাম না আমি, কিন্তু অ্যাটলিস্ট এক হাজার মানুষ আছে যারা পারে না। সেটা কীভাবে বুঝছি, প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিচ্ছি। আমি রিসেন্টলি দুটো প্রোডাক্ট লঞ্চ করছি, একটা হচ্ছে কি রেজিউমে টেমপ্লেট, আর একটা হচ্ছে লিঙ্কডিনে ব্র্যান্ডিং কিট আছে, আমার কাভার, ফিচার এবং ছবি। এই ব্র্যান্ডিং কিট এবং হচ্ছে কি আপনার রেজিউমে, দুইটা কিন্তু আমি পাওয়ার পয়েন্টে তৈরি করছি ইজিলি, আমার জন্য easy. But I found a lot of people they are struggling with it. এবং আমি যখন বলছি যে এটা অ্যাভেলেবেল আছে, আমি নামমাত্র একটা মূল্যে ওয়েবসাইটে দিছি, মানুষ এখানে পারচেজ করতেছে। ওয়াই? এটা তো মানুষ চাইলে বানাতে পারে। আমি ইভেন ভিডিওতেও দেখা দিছি। কারণ আপনি যেটা পারেন সেটা হাজার হাজার মানুষ আছে যেটা পারে না। অ্যান্ড it's not হারাম অথবা it's not like crime যে আপনি একটা জিনিস পারেন ওটাকে আপনি টাকার বিনিময়ে দিচ্ছেন। আপনি ইনসাফ করে দেন, কোনো সমস্যা নেই তো। But don't need to think যে আমাকে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে চিন্তা করতে হবে। আপনি পুরো পৃথিবীটাকে আপনার মার্কেট হিসেবে ধরে নেন। আর এখন তো আগের মতো সে ব্যারিয়ার নাই। এখন আপনি আমার, আমি আছি কাতারে, আপনি ভিডিও দেখতেছেন বাংলাদেশ থেকে, ভিডিও দেখতেছেন ইউএস থেকে, কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে, মালয়েশিয়া থেকে, right? So it's easy for us to do this.